আলহামদুলিল্লাহ, ফাইনালি আজকে আমাদের চুক্তি হলো ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলায়। হ্যাঁ, ফাইনালি আমরা এখন রিয়েল ড্রীম আলফাডাঙ্গায় খুব শীঘ্রই উদ্বোধন হবে ইনশাল্লাহ। মেগা রমজানকে সামনে নিয়ে যারা পোশাকের বিজনেস করতে চান সারা বাংলাদেশের মধ্যে, আপনি জানেন যে রমজান মাসে খুব ভালো একটা সিজন, ভালো একটা বিজনেসের সময়, শীত প্লাস রমজান, তারপরে কুরবানি, ভালো একটা সময় বিজনেসের।
তো
ফাইনালি যুক্ত হলো আলফাডাঙ্গা উপজেলা।
তো
ভাইদের কাছ থেকে আমরা অনুভূতিটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন ধরে চিন্তা ভাবনা নিছি যে পড়ালেখা শেষ করে পড়ালেখার পাশাপাশিও বিজনেস করতে চাচ্ছিলাম। সেই বিজনেস করার ভিত্তিতে আমি কয়েকটা ব্র্যান্ড শপ ভিজিটও করেছি। তা সেখান থেকে আমার সবার থেকে এই রিয়েল ড্রিমটা আমার বেশ পছন্দ হয়েছে। এর কয়েকটা কারণ হলো তাদের প্রাইস রিজনেবল, তাদের ফেব্রিক্স কোয়ালিটি উন্নত মানের, তাদের নাইনটি আপ আপনার চাইনা ফেব্রিক্স, টোটালি সব দিক দিয়ে আমার এই রিয়েল ড্রিমটা খুব পছন্দ হয়েছে। সেজন্য আমি চাচ্ছিলাম যে আমার বড় আপুর সাথে আমি একসাথে যৌথভাবে ব্যবসা করতে চাচ্ছি আমাদের ফরিদপুরের আলফাডাঙ্গাতে। আপনারা সবাই আসবেন, দোয়া করবেন এবং সবার মঙ্গল কামনা করে আমি আমি ভাইয়ের কাছে।
প্রাইসের দিক দিয়ে আমরা সবার চেয়ে রিজনেবল এবং কম প্রাইসে আমরা বিক্রি করি। আমরা চাই যে ব্র্যান্ডের প্রোডাক্টটা একদম গ্রাম এবং উপজেলা শহরের সবার হাতে পৌঁছে যাক। আমরা চাই বেস্ট কোয়ালিটি করব, কিন্তু প্রাইস করব অনেক, ভালোবাসা ব্র্যান্ডটা সবার কাছে যেন পৌঁছাই।
অনেক কম বা যতটুকু।
তো আশা করি ইনশাল্লাহ খুব কিছুদিনের মধ্যে, দশ থেকে পনেরো দিনের মধ্যে আলফাডাঙ্গা উপজেলাবাসী রিয়েল ড্রিমের সেই প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন।